কটা চোর। আরে পকেটে মাল ছিল কোথায়? পকেটে মাল কোথায় ছিল? ওই গ্রামে থাকতিস তো, সব তুলে নিচ্ছিস। এবার আর হলো না, এবার তোকে দিল্লি যেয়ে থাকতে হবে। এখানে পাত্তা পাবি না বাংলায়, বাংলায় পাত্তা পাবে না।
প্রায় এক লক্ষ ষাট হাজার ভোটের ব্যবধানে, অর্থাৎ বিপুল ভোটের ব্যবধানে জয় জয় নিশ্চিত করেই কিন্তু একেবারে গণনা কেন্দ্রে এলেন হাওড়া লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু এসে তার যে এই জয়ের যে উচ্ছ্বাস, যে আনন্দ, সে আনন্দ কিন্তু কর্মী সমর্থক তাদের সঙ্গে ভাগ করে নিলেন। যেটা দেখা গেল সরাসরি সেই সেই চিত্র আমরা ক্যামেরার মাধ্যমে দেখাবো যে সবুজ আবির মেখে কর্মী সমর্থকদের নিয়ে একেবারে জয়ের উচ্ছ্বাসে কিন্তু ভাসছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই দু হাজার উনিশের লোকসভার যে ব্যবধান, যে জয়ের ব্যবধান, সেই ব্যবধানকেও কিন্তু ছাপিয়ে গিয়েছে প্রসূন বন্দ্যোপাধ্যায়, যেটা দেখা গেল প্রায় এক লক্ষ ষাট হাজারের ভোটে কাছাকাছি এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে। তবে কার্যত জয় নিশ্চিত বললেই চলে, কেননা যে ট্রেন্ড এখনো পর্যন্ত দেখা যাচ্ছে আর মাত্র এক থেকে দু রাউন্ড বাকি রয়েছে, সেক্ষেত্রে কার্যত জয় নিশ্চিত করেই কিন্তু একেবারে গণনা কেন্দ্রে এলেন প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং আবির, সবুজ আবির মেখে উচ্ছ্বাস কিন্তু শুরু করে দিয়েছে, কর্মী সমর্থকদের নিয়ে আনন্দ উল্লাস, জয়ের উল্লাস কিন্তু শুরু করে দিয়েছে। এবং পাশাপাশি তিনি আজ শুভেন্দু অধিকারীকে কার্যত হুঁশিয়ারি সুরে বলেছেন যে শুভেন্দু এবার শুভেন্দুকে এবার বাংলা ছাড়তে হবে, অর্থাৎ দিল্লিতে গিয়ে থাকতে হবে, এমনটাই কিন্তু কার্যত হুঁশিয়ারি সুরে শুভেন্দু অধিকারীকে তিনি কিন্তু জানিয়েছেন।
কি বলবেন? আমার সব কিছু আমি দিয়ে যাচ্ছি একদম তৃণমূলের সব ভাই বোনকে, হাওড়ার সব ভাই বোনকে দিয়ে গেলাম। আমি কেউ না, আমি দিয়ে গেলাম সব আমার ভাই বোনকে। লড়াই করেছে, সব করেছে, আমি ঘন্টা করেছি। পার্টিরা এরা সব লড়াই করে কৈলাস থেকে আরম্ভ করে শুরু করে সব মিলে দিবস আছে, সবাই মিলে মিলে সব, এবং এরা সবাই মিলে আমার সাথে। পার্টি আমাদের একটা দল, দল নয়, আমরা আমরা পরিবার, আমরা পরিবার তৃণমূল কংগ্রেস। ওখানে হিন্দু মুসলিম চলবে না। মোদি এবার বাড়িতে একটু চা খেয়ে নাও, চা খেয়ে নাও, তোমার আর কিচ্ছু নেই, শেষ সময়, আর ধ্যান করো, ভালো লাগবে।
এত এত আর শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে বলি, দিদির পায়ে তো বড় হয়েছো, দিদিকে গালি দিলে তো আজ কি হলো, ঘন্টা বললো, ঘন্টা টং টং, ন্যাকামো হচ্ছে, ন্যাকামো হচ্ছে। হ্যাঁ, বিজেপি একটা দল, সবচেয়ে নোংরা দল ভারতবর্ষের, বিজেপি সবচেয়ে নোংরা দল, এরম ব্যাপার। প্রাইম মিনিস্টার লাফা লাফি জ্ঞান নিচ্ছে, কোথায় নাচছে, আহা হা কি সুন্দর দেশটা। কি আসল কাজটা তো আমরা করি, তৃণমূল তো করে সবার জন্যে, ওরা কোনোদিন করেছে? আর ওই ওই ভদ্রলোক, ওকে আমি আর ছাড়বো না। এই ভদ্রলোককে দিদি এমন সুন্দর করে তৈরি করেছিল, হ্যাঁ, সেই লোকটা দিদিকে গালি দিচ্ছে, মমতা দিকে গালি দিচ্ছে, এর চেয়ে লজ্জা কিচ্ছু নেই।
দাদা, এত কুৎসার পরেও দু হাজার উনিশের থেকে ব্যাপক ফল করেছে।
ব্যাপক ফল করেছে, কাজ করেছে, মানুষের সাথে রয়েছে, সবাই মিলে রয়েছে, টিম রয়েছে আমাদের। আমাদের তৃণমূল, আমি বলছি তো একটা পরিবার।
Prasun Banerjee is the best best best.
আমার আমার দুঃখটা কোথায়, দুঃখটা কোথায় জানিস? প্রাইম মিনিস্টার যখন গাড়ি দেয়, দিদি ও দিদি, দিদি ও দিদি, ন্যাকাম হচ্ছে, ন্যাকাম হচ্ছে, একটা মানুষ আপনি।
শুভেন্দু অধিকারী কথায় কথায় মমতা চোর মমতা চোর বলে, আজকে কি বলবেন?
আরে আজকে পুরো পুরো টিমটাই চোর, ওরা সব কটা চোর। আরে পকেটে মাল ছিল কোথায়, পকেটে মাল কোথায় ছিল? ওই গ্রামে থাকতিস তো, সব তুলে নিচ্ছিস। এবার আর হলো না, এবার তোকে দিল্লি যেয়ে থাকতে হবে। এখানে পাত্তা পাবি না, বাংলা বাংলায় পাত্তা পাবে না, কেউ পাবে না। চুপ করেছিলাম আমরা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।